আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আমি Kaniz cooks থেকে বলছি। আজকে আমি বানাবো Bibikhana Pitha। আমাদের এখানে ছোট একটা পার্টি হয়েছিল, সেখানে আমি বানিয়ে নিয়ে গেছিলাম। সবাই খেয়ে খুবই পছন্দ করেছে, তাই ভাবলাম পিঠার ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি। আমি পিঠা বানাতে নিয়ে নিয়েছি 2.5 লিটার দুধ। দুধকে জাল দিয়ে আমি 0.75 লিটার করে নিয়েছি। এখানে 1 কাপ ময়দা, 2 কাপ চালের গুঁড়া, 2 কাপ খেজুরের গুড় নিয়েছি, 2 কাপ নারিকেল। দুধটাকে ভালো মতন জাল দিয়ে কুমা কুমা গরম করে নিয়েছি, বেশি গরম না। ভালো মতন ভেঙে মিশিয়ে দিতে হবে। এখন একটু একটু করে এখানে চালের গুঁড়ার ময়দা মিলিয়ে দিচ্ছি। ভালো করে মেশাতে হবে যেন কোনো লাম্পস না থাকে। আপনারা চাইলে বিটার দিয়েও মিলাতে পারেন, আমি হাত দিয়ে মিলিয়ে নিচ্ছি। আমি 2 চামচ ঘি দিয়ে নিলাম, টেবিল চামচ 2 চামচ। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, না টেনে পুরো ভিডিওটা দেখবেন। এখন আমি এখানে একটু ঘি মিলিয়ে নিব। এটা একদম কেকের মতন হবে। এটা আমি 35 মিনিট রেখে দিব ওভেনে। দেখুন কেকের মতন হয়েছে। যে যেখানে আছেন ভালো থাকবেন। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আশা করি আপনারা বাসায় ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।